1635 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রে বোস্টন ল্যাটিন স্কুল নামে প্রথম পাবলিক স্কুল প্রতিষ্ঠিত হয়। 1661 সালে আজকের দিনে ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে দ্বিতীয় চার্লস ইংল্যান্ড, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডের রাজা হিসাবে অভিষিক্ত হন। 1795 সালে আজকের দিনে ভারতে ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ থেকে বেকসুর খালাস পান। 1827 সালে আজকের দিনে আইরিশ গণিতজ্ঞ ও পদার্থবিদ উইলিয়াম রোয়ান হ্যামিল্টন আলোকরশ্মির তত্ত্ব প্রদান করেন। 1896 সালে আজকের দিনে নিউ ইয়র্ক শহরে জনসমক্ষে প্রথম চলচ্চিত্র প্রদর্শিত হয়। 1920 সালে আজকের দিনে তুরস্কের স্বাধীনতা যুদ্ধ চলাকালে ওই দেশের এক কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ আঙ্কারা শহরে প্রতিষ্ঠিত হয়। 1920 সালে আজকের দিনে মোস্তফা কামাল আতাতুর্ক তুরস্কের নেতা নির্বাচিত হন। 1923 সালে আজকের দিনে গদানস্ক উপসাগরের তীরে পোলীয় বন্দর গদানিয়া প্রতিষ্ঠিত হয়। 1927 সালে আজকের দিনে তুরস্ক একমাত্র দেশ যেখানে শিশু দিবসকে জাতীয় ছুটির দিন হিসাবে ঘোষণা করা হয়। 1932 সালে আজকের দিনে লন্ডনে শেক্সপিয়ার মেমোরিয়াল থিয়েটার উদ্বোধন করা হয়। 1961 সালে আজকের দিনে 1940-এর দশকে সেনাপতির পোশাক পরে ফ্রান্সের প্রেসিডেন্ট চার্লস the গল ফ্রান্সের সামরিক বাহিনী ও সাধারণ মানুষের কাছে আবেদন জানান, তারা যেন আলজিয়ার্সে উদ্ভূত অভ্যুত্থান প্রচেষ্টার বিরোধিতা করেন। 1968 সালে আজকের দিনে নিউ ইয়র্ক শহরের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ভিয়েতনাম যুদ্ধ বিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে ছাত্ররা প্রশাসনিক ভবনগুলো দখল করে নেন এবং বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দেয়। 1968 সালে আজকের দিনে ব্রিটেনে প্রথম দশমিক মুদ্রা চালু হয়। 1971 সালে আজকের দিনে ভারতে প্রথম সুপার এক্সপ্রেস টেলিগ্রাফ সার্ভিসের উদ্বোধন করা হয়। 1988 সালে আজকের দিনে লিবিয়ায় বিস্ফোরক ভর্তি ট্রাক বিস্ফোরণে 54 জন নিহত হয়। 1990 সালে আজকের দিনে 26 বছরের মধ্যে প্রথম চীনের সরকার প্রধান প্রধানমন্ত্রী লি পেং সোভিয়েত ইউনিয়ন সফরে যান।